মাদক আমরা তৈরি করি না, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে সীমান্ত পেরিয়ে এখানে ঢুকছে। সীমান্তে আমাদের বিজিবি কাজ করছে, কোস্ট গার্ড কাজ করছে, তারপরও মাদক থামছে না। বাংলাদেশে দৈনিক বিশ কোটি টাকার মাদক সেবন করা হয়, বছরে সাত হাজার তিনশো কোটি টাকার মাদক সেবন করি। আর যারা মাদক সেবন করে তার শতকরা আশি ভাগ তরুণ, স্কুল কলেজের ছাত্র বা ছাত্রী। আমরা মাদক ব্যবসায়ী কারবারির বিরুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়ব যে কোনো মূল্যে। আমরা কাউকে ভয় করব না যে সারা দেশে মাদকে ছেয়ে গেছে। এই মাদক আমরা তৈরি করি না, আমাদের পার্শ্ববর্তী দেশ থেকে সীমান্ত পেরিয়ে এখানে ঢুকছে। সীমান্তে আমাদের বিজিবি কাজ করছে, কোস্ট গার্ড কাজ করছে, ভিতরে আমরা পুলিশ, র্যাব আমরা নিরন্তর কাজ করছি, তারপরও মাদক থামছে না। একটি পরিসংখ্যানে দেখা গেছে যারা মাদক ব্যবসা করে বা এতে জড়িত।